আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো এই ধরনের গিফট বক্স কিন্তু এখন কিন্তু চায়ের দোকানে কিন্তু কে- এম, চায়ের দোকান, তারপর মাদ্রাসার সামনে, স্কুলের দো- সামনে যে দোকানগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। গিফট বক্সের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা খেলনা, তারপরে বিভিন্ন ধরনের খাবার, বুনবুনি, এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু এই গিফট বক্সটা সাজাই দিচ্ছে। তো দশ টাকা করিয়া মানে মিনি প্যাকেট দেখতে কিন্তু অনেকটাই ভালো গিফট বক্স গিফট বক্সের মতনই। এবং এই যে সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর এবং আপনাদের এইটা কিন্তু ব্যাপক পরিমাণে চলে। এবং আপনি যদি নিজে আপনি যদি এই কাজটা করতেছেন তাহলে আপনি খুব সহজেই করতে পারবেন। ওইরকম কোনো ঝা- মানে কোনো বানাবার কোনো ঝামেলা নাই, আপনি নিজেই কিনে এনে সবকিছু রেডি নিজের মতো আপনি রেডি করতে পারবেন। এই দেখেন গিফট বক্সটা দেখছে মানে কার্টুনটা করছে কত সুন্দরভাবে করছে। দেখা যাক এই গিফট বক্সের ভিতরে কি কি ওনারা দিচ্ছে এবং এই একটা গিফট বক্স করতে করতে ওনাকে কত টাকা খরচ হয়েছে এবং এইটা কত টাকা পাইকারি দিছে। আমরা আর কি একটু জানার চেষ্টা করবো। এটা আমি তো সঠিক ইনফরমেশন দিতে পারবো না। দেখা যায় কি এটা দশ টাকা আপনার ইয়া, এটা দশ টাকার ভিতরে আর কি প্রোডাক্ট আপনার বিক্রি করছে, মানে খুচরা মানে বিক্রি করছে তো দোকানদার কাস্টমারের কাছে। এই দেখেন একটা সাধারণত মানে আপনাদের গিফট বক্স যে মানে পেছে যে র্যাপিং পেপারটা সাধারণত এইভাবে, তারপরে একটা বক্স, এই বক্সগুলো কিন্তু সু- খুব সম্ভব ঢাকা চকবাজার কিন্তু কিনতে পাওয়া যায়। আপনি ওইখানে নিয়ে একটু খোঁজ করলেই হইতে পারে পাইবেন। আর এর ভিতরে একটা লিচু দিছে, উম, তারপর যে একটা চকলেট দিছে, তারপর হলো যে এর ভিতরে একটা সন্দেশ দিছে। বেশি মানে ওইরকম কোন দামি কোনো জিনিস দেয় না, ঠিক আছে। এই সন্দেশগুলো চল্লিশ পঞ্চাশ পয়সা করে কিনতে পাওয়া যায়। আর একটা আংটি দিছে ওনারা আর কি। এরকম ভয়ঙ্কর কিছু না। এই এই গিফট বক্সটা খুব সম্ভব একটা লিচু ধরেন এক টাকা বিশ পয়সা এবং একটা চকলেট আনছে সত্তর আশি পয়সা হইতে পারে, এবং একটা মানে একটা ই আনছে ওই যে সন্দেশ, সন্দেশটা হইতে পারে আহ, তিরিশ চল্লিশ পয়সা পড়ছে, এবং একটা আংটির কত এক দেড় টাকা দাম পড়ছে। এই আংটিগুলো কিন্তু চিপসের ভিতরে কিন্তু অনেক সময় দেওয়া থাকে যে পাঁচ টাকার চিপসের ভিতরে এ, ওই ওই আংটিটাই ওরা এখানে ব্যবহার করছে। এই সন্দেশ একেবারে নর্মাল সন্দেশ, একেবারে মানে ছোট্ট করে আর কি নিজেদের মতো মানে মোটিভ করে বানাইছে এগুলো আর কি। এই প্যাকেটটা খুব সম্ভব ওনারা চার থেকে পাঁচ টাকা, পাঁচ টাকার ভিতরে ওনারা রেডি করছে। এর থেকে বেশি মোটেও খরচ পড়ে না, তা নাহলে এগুলো বিক্রি করতে পারতো না। এবং এই খাবারটা আপনার পাইকারি হয়েছে, মানে চব্বিশ পিসের প্যাকেট মানে হয়েছে, দোকানদার পাইকারি রেটে কিনছে দেড়শো টাকা, চব্বিশ পিস দেড়শো টাকা কিনছে। এটা আপনার দেড়শো টাকা হইতে পারে, ভাগ দিয়ে দেখতে পারেন যে এক একটা কত টাকা পড়ে। আপনি যদি এই ব্যবসাটা করার জন্য ইচ্ছুক থাকেন, আপনি এই ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি করে দেখতে পারেন। এই এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে খুব ব্যাপক পরিমাণ চলে, আপনি চেষ্টা করে দেখতে পারেন।